আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমার নাম আলহাস।
আমার কাছে কি চাই?
আপনাকে আমার ভালো লাগে।
তো
আপনি কি রিলেশন করেন কারো সাথে?
সেটা আমার পার্সোনাল বিষয়, তাই বলার প্রয়োজন মনে করছি না।
আপনি কি বিরক্ত হচ্ছেন?
জি হচ্ছি।
কেন হচ্ছেন?
আপনি বিরক্ত করছেন তাই।
কিন্তু আমার তো মনে হচ্ছে না আমি বিরক্ত করছি বলে।
কে আপনি আর আমার কাছে কি চাই বলুন তো?
বললাম না আপনাকে আমার ভালো লাগে।
চেনা নাই জানা নাই, ভালো লাগবে কোন দুঃখে?
দুঃখে ভালো লাগছে না, সুখেই ভালো লাগছে।
বাড়ি কোথায় আপনার?
আপনার আশেপাশেই।
মানে?
আপনার বাড়ি থেকে দশ মিনিট হাঁটলেই আমার বাড়ি পাবেন।
আপনার সাথে কি আমার এর আগে দেখা হয়েছিল?
হুম।
কোথায়?
আমাদের বাড়িতেই।
সিরিয়াসলি?
হুম।
কিন্তু আমি আপনার বাড়িতে কখন গেলাম?
আজ থেকে এক মাস আগে।
আমি কেন গিয়েছিলাম আপনার বাড়িতে?
আপনার ফ্রেন্ড রাইসার সাথে দেখা করতে।
আপনি রাইসাকে কি করেছিলেন?
রাইসা আমার ছোট বোন।
কি?
জি।
আপনি সেই আলহাজ ভাইয়া?
হুম, আমিই সেই আলহাজ।
সরি, আমি আপনাকে চিনতেই পারিনি।
সমস্যা নেই।
কিন্তু আপনি আমাকে পছন্দ কেন করেন?
এইটা আবার কেমন প্রশ্ন?
কাউকে পছন্দ করার তো একটা বেসিক কারণ থাকে, তাই না?
আপনাকে আমার ভালো লাগে, আপনাকে ভালোবাসতে ইচ্ছে করে, আপনাকে আমার করে পেতে ইচ্ছে করে, আপনার মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে। কিন্তু এই এত এত ইচ্ছের ভিড়ে কখনোই অদ্ভুত ইচ্ছের কারণ খুঁজতে যাইনি। কখনো কারণ খুঁজতে ইচ্ছে করিনি। শুধু মনে হয়েছে, থাক, এমন কিছু পাগলামি ভালোই তো লাগে।
কিন্তু আপনার বোন তো বলল আপনি অন্য একজনকে ভালোবাসেন।
সেই অন্য একজনটাই আপনি।
মানে?
আমি ওকে বলেছি আমি একজনকে পছন্দ করি, কিন্তু সেটা যে আপনি সেটা ওকে বলিনি তাই।
ও,
আপনি ওকে আমার বিষয় জিজ্ঞাসা করেছিলেন নাকি?
ওই আর কি
কি?
করেছিলাম।
কি জিজ্ঞেস করেছেন?
আপনি রিলেশন করেন কি না শুধু সেটাই জিজ্ঞেস করেছিলাম।
কেন?
এমনি ইচ্ছে হয়েছে তাই।
ও আচ্ছা।
খাওয়া দাওয়া করেছেন?
না।
কেন?
ইচ্ছে করছে না খেতে তাই।
রাত বাজে বারোটা, আর আপনি এখনো না খেয়ে আছেন? খিদে পায়নি?
না।
আপনি এলিয়েন নাকি?
কেন?
লাগে তো এমন।
কেন লাগে সেটাই জিজ্ঞেস করেছি।
এই যে এত রাত হলো তাও না খেয়ে আছেন, তার উপর বলছেন খিদেও পায়নি।
খিদে পাইনি বলে আমাকে এলিয়েন বানিয়ে দিলেন মিস?
হুম।
আসলে খিদে পেয়েছে, কিন্তু বাসায় কেউ নেই, আর রান্নাটা আমার দ্বারা কখনোই সম্ভব না, তাই আর কি।
তাই বলে না খেয়ে থাকবেন?
তো কি করব?
আপনার বাসায় কিছু নেই?
আছে মনে হয় নুডলস।
তো যান, মেক করে খেয়ে নিন।
আমি রান্না পারি না।
আমি বলে বলে দিচ্ছি, আপনি শুধু সেইভাবেই করবেন, তাহলেই হবে। এখন রান্নাঘরে যান।
ওয়েট।
ওয়েট করতে পারবো না।
আরে কুল, বলুন এখন কি করতে হবে?
আগে চুলা অন করুন। এক মিনিট, আপনি চুলা চালাতে পারেন তো?
এতটাও অকর্ম না, ওটা পারি।
ভালো, চুলা জ্বালিয়ে পানি গরম করতে দিন।
হুম, তারপর?
পানি গরম হয়ে গেলে সেখানে নুডলস দিন।
দিলাম, তারপর?
সিদ্ধ হলে এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন।
আর কি কি করতে হবে এই সামান্য নুডলস বানাতে?
আর বেশি কিছু না, পেঁয়াজ, মরিচ, ডিম এগুলো দিয়ে তেলে ভেজে ফেলুন, তাহলেই হয়ে যাবে।
মানে?
কি মানে?
না কিছু না, আল্লাহই জানে এইটা আদৌ খেতে পারবো কিনা।
আপনি কি আমার রেসিপিকে অপমান করলেন?
অপমান করছি না, কিন্তু একটু সন্দেহ আছে। দেখে তো মনে হয় না জীবনে রান্নাঘরে ঢুকেছেন বলে।
কোনো রান্না করিনি সেটা ঠিক, কিন্তু আমি যে রেসিপি বলেছি সেটা একদম পারফেক্ট বলেছি, কারণ ওটা আমি ইউটিউব দেখিয়ে শিখে রাখছি, ভবিষ্যতে জামাইকে রান্না করে খাওয়াবো বলে।
জি, সেজন্যই তো লবণ ছাড়া খেতে হচ্ছে আমাকে।
কি লবণ দেননি?
আপনি দিতে বলেননি তাই দেইনি।
ও আচ্ছা, সমস্যা নেই, এখন একটু লবণ দিয়ে মাখিয়ে নিন।
না থাক, আর খাবো না, পেট ভরে গেছে।
আপনি কিন্তু আবার অপমান করলেন।
করছি না।
তাহলে
তাহলে কি?
আমার নুন ছাড়া রেসিপি দেখিয়ে অপমান করছেন?
যাকে ভালোবাসি তার সবকিছুই ভালো লাগে, সেটা যদি তার স্পেশাল নুন ছাড়া রেসিপি হয় সেটাও।
আমি কিন্তু আপনার বোনের ফ্রেন্ড, ওকে?
হুম, জানি তো, আপনি আমার বোনের ফ্রেন্ড।
জানেন যখন তখন এইসব কথা কেন বলছেন?
কি সব কথা বলছি?
জানেন না?
না তো।
আচ্ছা, আমি রাখছি,
কেন?
ঘুমাবো।
ও,
হুম।
আমাকে আপনার পছন্দ কিনা সেটা বলে গেলে একটু উপকার হয় আর কি।
না, লাগবে না।
ও আচ্ছা।
হুম।
কিন্তু কেন পছন্দ করেন না সেটা একটু বললে ভালো হয়।
বান্ধবীর ভাইয়ের উপর ক্রাশ খাইছি তাই।
কোন বান্ধবী?
রাইসার ভাইয়ের উপর।
ও আচ্ছা।
হুম।
এক মিনিট, কি বললেন একটু আগে?
কোথায় কি বললাম?
রাইসার ভাইয়ের ওপর ক্রাশ খেয়েছেন মানে?
ওর একটা ভাই আছে, আলহাজ নাকি কি যেন নাম।
মজা করছেন আমার সাথে?
কই না তো।
সত্যি ভালোবাসেন?
হুম, ভালোবাসি।
এতক্ষণ বলেননি কেন?
কি বলবো?
এই যে আপনি আমাকে ভালোবাসেন সেটা।
সব সময় সব কথা মুখে বলতে না।
তো?
সব কথা বলে না, হৃদয়ে কিছু কথা বুঝে নিতে হয়।
ওকে, নিলাম বুঝে।
ভালো করেছেন।
I love you.
I love you too.
আমার জাস্ট এখন পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে আমি আপনাকে প্রপোজ করেছি আর আপনি সেটা একসেপ্ট করেছেন।
জি মিস্টার, করেছি।
I love you Anisha.
এখনও কি ওই আপনিতেই আটকে থাকবেন?
না,
তাহলে এখনও আপনি আপনি কেন করছেন?
আপনি করেছেন তাই আমিও করছি।
ওকে, আমি আর আপনি বলছি না, তুমি করেই বলছি।
তাহলে আমিও সমস্যা নেই।
তাহলে শুরু করা যাক আমার আর তোমার প্রেম কাহিনী।
হুম, যেটা মৃত্যুর পরেও থেকে যাবে।